পাঁচবিবি উপজেলা পরিষদ নির্বাচনে আবারও মহিলা ভাইস চেয়ারম্যান পদে উপজেলাবাসীর দোয়া ও ভোট প্রার্থনা করেছেন রাজিনারা টুনি। তিনি পাঁচবিবি পৌরসভার পোস্ট অফিস পাড়ার মরহুম আব্দুর রাজ্জাক মণ্ডলের কনিষ্ঠ কন্যা। মহিলা ভাইস চেয়ারম্যান পদে থাকা অবস্থায় গত পাঁচ বছরে আমি সুনামের সাথে তার দায়িত্ব পালন করিয়াছি। তিনি বলেন, করোনার সময় সাধারণ মানুষের পাশে থেকে ডাল, চালসহ নগদ অর্থ সহযোগিতা করেছি। প্রচণ্ড ঠান্ডায় শীতার্ত মানুষের মাঝে শীতবস্ত্র বিতরণ, বিধবা, স্বামী পরিত্যক্তাসহ প্রায় পাঁচশত অসহায় নারীদের সেলাই প্রশিক্ষণ, বিউটিশিয়ান প্রশিক্ষণ ও ফ্যাশন ডিজাইন প্রশিক্ষণ দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা করেছি। বিস্তারিত দেখুন জয়পুরহাট প্রতিনিধি আব্দুল কাইয়ুমের পাঠানো প্রতিবেদনে।
বিসমিল্লাহ রহমান রহিম। প্রিয় পাঁচবিবি উপজেলাবাসী, আসসালামু আলাইকুম, আদাব। আমি মোসাম্মদ রাজিনারা টুনি, পাঁচবিবি বাজারে আমার বাড়ি, পোস্ট অফিস পাড়া, মৃত আব্দুর রাজ্জাক মণ্ডলের মেয়ে। আমি পাঁচবিবি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পাঁচ পাঁচ বছর আছি। এমতো অবস্থায় আমি আপনাদের সুখে দুঃখে পাশে থাকার চেষ্টা করছি। করোনার সময় আমি গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকছি। শীত শীতকালীন সময় শীত গরিব দুঃখীর মাঝে শীত বস্ত্র বিতরণ করছি। উপজেলা পরিষদে থাকাকালীন আমি গরিব দুঃখী অসহায় মেয়েদের পাশে, স্বামী পরিত্যক্তা এবং গরিব মেয়েদের আমি ট্রেনিং করে দিছি। সেলাইয়ের ট্রেনিং, ফ্যাশন ডিজাইনের ট্রেনিং, বিভিন্ন খাতের ট্রেনিং আমি প্রায় পাঁচশো মেয়েরও অধিক তাদের কর্মস্থান করার সুযোগ করে দিছি। প্রাণী সম্পদ অফিস থেকে আমি বিভিন্ন ধরনের হাঁস, মুরগি, গরু, ছাগল, ভেড়া গরিব অসহায় মানুষদের মাঝে বিতরণ করছি। আমি আমার বাসাতে এমন কোনো মানুষ আসলে তাদেরকে কখনো খালি হাতে ফিরে দেই না, কারণ আমি জানি গরিব হওয়াটা কতটা কঠিন। একসময় আমিও অনেক অসহায় জীবনযাপন করছি। আমার এলাকাবাসী আমাকে দু হাজার চার সালে কাউন্সিলর হিসাবে নির্বাচিত করে দেন। তারপর থেকে আমাকে আর কখনো পিছনে তাকান তাকাতে হয় নাই। সবসময় মানুষ আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করে আজকে আমাকে উপজেলা পরিষদের নির্বা নির্বাচিত করে আমাকে আবারও পাঁচ বছর সুযোগ করে দিয়েছিলেন। এই তারপরে আবারও আমি নির্বাচন করতেছি। আপনারা সবাই আমার আমাকে দোয়া করবেন এবং সমর্থন করবেন। সেই সঙ্গে আপনারা আমাকে ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন। আমি যেন আবার উপ নির্বাচিত হওয়ার পরে আমার যে অসম্পূর্ণ কাজগুলো আছে, মেয়েদেরকে নিয়ে যে কাজগুলো ইচ্ছা পোষণ আমি করছি, সেটা যেন আমি করতে পারি।
অসহায় মেয়েদেরকে নিয়ে
অসহায় মেয়েদের পাশে থাকবো। আমিও একজন অসহায় মেয়ে। আমার জীবনের যে অসহায় দিকগুলান আমি দেখছি, সেই থেকে আমি উপলব্ধি করি একটা মেয়ে স্বাবলম্বী হওয়া কতটা জরুরি। আমি এই কারণে আসন্ন উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী, আপনারা আমাকে মূল্য আপনাদের মূল্যবান ভোট দিয়ে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন, অসহায় মেয়েদের পাশে থাকার সুযোগ করে দিবেন।
আসন্ন ইনশাল্লাহ
এই এই আশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম।
ইনশাল্লাহ।
সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আদাব।